এনারা তিনজনেই হলেন মহর্ষি বিশ্বশ্রবা ঋষির তিন পুত্র, কুবের, রাবণ এবং কুম্ভকর্ণ। কুবেরের ভূমিকায় নাচ করে দেখাবেন Ostad,gitamoni sabor, রাবণের ভূমিকায় গোলাপি সবর, কুম্ভকর্ণের ভূমিকায় শেফালি সবর। ওরে ভাই রাবণ, ওরে ভাই কুম্ভকর্ণ, আমি লঙ্কার রাজা হইয়া আমি সিদ্ধান্ত লইয়াছি, আমি বেশ কয়েক বছরের জন্য যাব কৈলাসে ভগবান দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য। আমি যতদিন না পর্যন্ত ফিরে আসিতেছি, ভাই দশানন, এই লঙ্কাপুরের সমস্ত প্রজাদের সুখ দুঃখ তোমায় দেখিতে হইবে ভাই, পারিবে তো? হ্যাঁ, কোনো সুবিধা হইবে না, তুমি নিশ্চিন্তে যাইতে পারো ওই লঙ্কা হইতে ওই কৈলাসে দেবাদিদেবের আরাধনা করার জন্য। বেশ, তাহলে আমি আসি ভাই, আমি চলিলাম ওই কৈলাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য। আমি আসি। তাই লঙ্কার অধিপতি লঙ্কার রাজা কুবের চলিলেন সেই কৈলাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করার জন্য। ঠিক সেই সময় ঠিক সেই সময় রাবণ এবং কুম্ভকর্ণের মাতা জননী নিকষা দেবী হঠাৎ তার দুই পুত্রকে ডাকিতে ডাকিতে লঙ্কাপুরের দিকে আগমন করিতেছেন। ভাই কুম্ভকর্ণ, এ তোমাদের মাতা জননীর কণ্ঠস্বর, তুমি কি তুমি কি মা জননী কোনো বিপদে পড়িয়া ছুটে আসিতেছে? চলো দেখি। মা, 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 মা গো, আমাদের শত কোটি প্রণাম তব চরণে মাতা, আমাদের শত কোটি প্রণাম তব চরণে।
ওরে ওরে আমার বীর পুত্র দই, আমি তোমাদের আশীর্বাদ করি রে পুত্র, যশস্বী হও, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও।
বলো মা বলো, আজকে হঠাৎ আজকে হঠাৎ আমাদের নাম ডাকতে ডাকতে কেন মা? কোন বিশেষ সংবাদ আছে বুঝি?
ওরে ওরে আমার বীর পুত্র দশানন, ওরে কুম্ভকর্ণ, আমি এটুকু জানতে আসি আছি বাবা যে লঙ্কার সিংহাসনে কোনো রাজা কেউ নেই, তাহলে আমার মনস্কামনা আমার পুত্র রাবণ হবে লঙ্কার রাজা। বল বাবা বল, তুই হবে লঙ্কার রাজা?
না মা না, না মা না, এ হতে পারে না মা। এখন যদি রাজা হইয়া যাই তাহলে ত্রিভুবন জামাই বিশ্বাসঘাতক বলবে মা। তোমার কথা তুমি ফিরিয়ে নাও, আমি কিছুতে ভালো লেগেছে না।
ওরে ওরে আমার বীর পুত্র দশানন, আমার মনস্কামনা যদি পূর্ণ না করবি তাহলে আমার কিসের সুযোগ্য পুত্র? তাহলে যা, আজ থেকে জানবো তুই রাবণ করবি।
কথা শোনালে মা, এ কথা শোনালে আমাদের মৃত্যু হলো রে। কেন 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 কেন? মা গো, যাদের পিতা ত্রিভুবন শ্রেষ্ঠ মহর্ষি বিশ্বসমারি, যাদের মাতায় নিকষা দেবী, তারা কি করে জানো? বেশ, তাই হোক বা তাই হোক, মুছতে তোমার চোখের জল, মেটাতে তোমার বুকের আশা। আজ থেকে ত্রিভুবন আমায় বিশ্বাসঘাতক ভাবলেও মায়ের কাছে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি মা, আজ থেকে অধম নিকষা পুত্র রাবণের লঙ্কা রাজা।
এটাই তো আমার মনস্কামনা ছিল রে পুত্র, এটাই তো আমি চাই। তাই আজ থেকে আজ থেকে ত্রিভুবন জানবে আমি হলাম রাজমাতা, আমি রাজমাতা। এবার আমি আছি পুত্র, এবার আমি আছি, এবার আমি আছি, এবার আমি আছি।
আমি রাজা, ত্রিভুবন আমায় রাজা ভাববে, সবাই বিশ্বাসঘাতক ভাবে বাবু, কিন্তু কিন্তু মায়ের কাছে দাঁড়িয়ে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে আমি লঙ্কা রাজা। কিন্তু আমি যে লঙ্কা রাজা হইয়াছি, এই সুসংবাদ ত্রিভুবনকে পাঠাবে, এ লঙ্কাপুরীকে সুন্দরভাবে সাজাবো, আমি কে করবে এই কাজকে? মনে পড়েছে, মনে পড়েছে লঙ্কাপুরীর সুদক্ষ মন্ত্রী মহোদয়েরা রহিয়াছে। কোথায় কোথায় মন্ত্রী মহোদয়েরা? এক্ষুনি ছুটিয়ে আসুন মম সম্মুখ পানে, এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। আরে বা
ওই আমাদের ঘর ব্যথা আর বারো বারো এই সাদা তারে আর কোথা আর চলে যায় অবলে এবার এই জেলা বটে তো, এবার জনাম হলো এই জেলা।
আরে ভাই,
আর দিন চলে যায়। বারো বলো
লঙ্কা রাজা রাবণ তার মন্ত্রী পরিষদ নিয়ে লঙ্কা ধীরে ধীরে লঙ্কা রাজ ভবনে করিতেছেন আগমন।
আজ ভালোবাসা তাই গেল তোরে কারণ, কোথায় রইলে বন্ধু? আজ মনে পড়েছে। কোথায় আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু? আজ মনে পড়েছে। আসতে যাচ্ছে ছিল দুজনাতে, আজ কত আসতে যাচ্ছে ছিল দুজনাতে। কিসের কি হইল বাকি আত্মা ভূতে ধরেছে, কিসের কি হইল বাকি আত্মা ভূতে ধরেছে, তোমাকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু?
লঙ্কার রাজা নিকষা পুত্র রাবণ হইয়া রাবণ আনন্দে খুশিতে রাজ্যপাট চালাইতে লাগিলেন। কিন্তু উল্টো দিকে হয়েছে কি, সেই লঙ্কার আসল রাজা।